আগামী দিন দশ বছর আগে যেমন বলেছিলাম যে কোনো আজকে ঘটছে আগামী দিন বলে যাচ্ছি ওই সকল মুসলিম হিসাবটা ওলামা কিন্তু আগামী দিন বুঝে নেবে যুব সমাজ কেন আমাদেরকে আজকে পুরো ভেসিয়ে দেওয়া টাইপের ভাসিয়ে দিয়েছে আজ কেন্দ্র সরকার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে বিশ্বগুরুর নামে আজকে দেশের কে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে বিশ্বগুরুর নামে আজকে ভারতবর্ষকে পুরো পৃথিবীর কাছে মাথা করে দিচ্ছে বিশ্বগুরুর নামে আজকে আমার দেশের খোদার তো তালিকা দিনকে দিন বেড়ে চলেছে বিশ্বগুরুর নামে কেন্দ্র সরকার আমার দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে আমার দেশের রেল থেকে শুরু করে আমার দেশের বিভিন্ন প্রপার্টিগুলোকে ঐতিহ্যপূর্ণ সম্পদগুলোকে আজ বেসরকারিকরণ করে পাবলিকের হাতে বিক্রি করে দিচ্ছে কেন্দ্র সরকার মানুষের রুজি রুটি দিতে পারছে না কেন্দ্র সরকার বেকারত্ব দূরের কথা বেকারত্ব যাচ্ছে দিন কিন বাড়িয়েই আজ তাই দেশের অর্থনীতি কাঠামো যেমন ধ্বংস করেছে নোটবন্দির নামে জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা বন্ধ করে যাবে বলেছিল সেটাকেও যখন বন্ধ করতে পারে না বারবার যখন কাশ্মীর সহ পুরো দেশের বিভিন্ন জায়গাতে হামলা চলছে তাই দেশের কেন্দ্র সরকারকে প্রশ্ন না করে তাই ধর্ম ধর্ম খেলাতে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমি তো বিভিন্ন সমাজ থেকে প্রশ্ন উঠছে যেই ভারতবর্ষে যতগুলো পাকিস্তানের চোর ধরা পড়ছে বেশিরভাগটাই সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ঠিক বলছে না বল বলছে এই ভারতবর্ষে জানি তারা ধর্মে হিন্দু কিন্তু আমি অসভ্য তো মূর্খদের মতো নয় যে হিন্দু ঘরের দশটা ছেলে সন্ত্রাস বলে হিন্দু জাতিকে সন্ত্রাস বলে দেব এই অসভ্য মূর্খ আমরা নয় যে দোষী সে দোষী যে ভালো সে ভালো কেন আমার দেশের জন্য হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন বাবা মা আজও দেশের জন্য তারা যান মাল কুরবান করছে আজও বর্ডারে দেশের জন্য তারা লড়ছে কিন্তু আমরা এটা বলতে পারি যতগুলো কেন্দ্র সরকারের সঙ্গে জড়িয়েছে তাদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদেরই লোক কিন্তু বারবার ধরা পড়ছে যারা কিনা পাকিস্তানের সঙ্গে গুপ্তচর বিভিন্ন যোগ শাসক করে রেখে দিয়েছে আমরা দেখেছি আমার দেশের বিনা দাওতে কেন্দ্র সরকার পাকিস্তানে বিরিয়ানি খেতে গেছে কিন্তু বারবার ট্যাক লাগানো হয় মুসলমানদের ওপরে আমার তো ভয় হচ্ছে অনেকে প্রশ্ন করছে যে পলুয়ামাই যে হামলা হয়েছিল বাহিনীদের ওপরে সেই হামলা সমস্যা সমাধান কি এখনো হয়েছে একটু আওয়াজ দেবেন হয়েছে সেই আসামিদের ঘরে কি উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছে কিন্তু যখনই ভোট আসে তখনই দেখুন নিরীহ ভারতীয় বা সেনাদের উপরে জংলি হাম জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা হয় অনেকে বলছে বিহারে ভোট চলছে তাই নিরীহ বাঙালিদের হলে কেন্দ্র সরকারদের হয়তো মেরে দিয়ে ভোটের একটা হইচই হয়তো মহল তৈরি করতে চাইছে এটাও অনেকে বলছে কেন এই প্রশ্নটা যারা তুলছে তাদের প্রশ্ন যে একেবারে বেকার ফেলে দিবার মতো নয় কেন আজ চিহ্নিত হওয়ার পরও এখনো পর্যন্ত সেই আসামিদের ঘরে ধরা হলো না তাদেরকে আমার দেশের নিরীহ নাগরিকদের ওপরে যারা সন্ত্রাসী করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হলো না কিন্তু আমার মনে হয় এই হামলার পিছনে আরও একটা ষড়যন্ত্র থাকতে পারে সেটা হলো এটাই পুরো দেশ জুড়ে যেভাবে ওয়াকাফ কালা কাননের বিরুদ্ধে আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল সেই আন্দোলনের হয়তো থাকতে পারে মুঠটাকে খুঁড়িয়ে জানা সেই সকল আন্দোলনকারীদের যারা আন্দোলন করতে করতে হঠাৎ করে বলে দিল হামলার জন্য তিন দিন আন্দোলন বন্ধ থাকবে আমি তাদেরকে ধিৎকার জানাই এবং সন্দেহ হয় তারাও হয়তো এই চোখ সাজিশ এর সঙ্গে কিছু আছে আরে আমার দেশে জঙ্গি হামলা হয়েছে এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা যেমন বিগত সরকার মনমোহন সিং ছিল তখন যখন সন্ত্রাসী হামলা হতো আজকের যিনি প্রাইম মিনিস্টার তিনি বলতেন এটা মনমোহন সরকারকে জবাব দিতে হবে তাহলে তিন দিন আন্দোলন বন্ধ না করে বিরুদ্ধে যেমন আন্দোলন হবে সেই জনসমাজে সেই জনসমুদ্রে ওখানে আওয়াজ তোলা দরকার ছিল এই সন্ত্রাসী হামলা কেন হচ্ছে কেন্দ্র সরকার জবাব দাও এই আওয়াজ তোলা দরকার ছিল না ছিল না কিন্তু যারা এই তিন দিন আন্দোলনকে বন্ধ করে দিল এরা সমাজকে দেখাচ্ছে আমরা শোক পালন করছি এরা শোক পালনের বানায় আন্দোলনকে বন্ধ করে দিল যাতে করে মুসলিম জাতির এই আন্দোলনের যে রূপরেখা লিয়েছে বিজেপি গভর্নমেন্ট কেন্দ্র গভর্নমেন্ট হয়তো অকাব কালা কানুনকে বাতিল করতে বাধ্য হয় এই সুযোগটা লাগিয়ে দিয়ে তারা আন্দোলনকে রুখে দিল যেমন তৃতীয় নম্বর ওই আন্দোলনে কেন্দ্রের বিরুদ্ধে না প্রশ্ন চিহ্ন করতে হয় তাই আন্দোলনও হবে না প্রশ্ন করতে হবে না কথা মাথায় ঢুকছে এখন আসুন দ্বিতীয় যে আমাদের বিষয় আজকে যে অকাব কালা কানুন তৈরি হয়েছে দেখুন এ বিষয়ে বলবো কি বলার তোমার কিছু নাই আর সবই তো আমি বলে দিয়েছি বিগত দিন থেকে এই অকাবের হয়ে কথা বলতে গিয়ে মসজিদের হয়ে কথা বলতে গিয়ে মাদ্রাসার হয়ে কথা বলতে গিয়ে কবরস্থান খানকার হয়ে কথা বলতে গিয়ে মুসলিম সমাজের এক শ্রেণী মানুষের কাছে নিজের বাপ মাকেও গাল খাওয়াতে হয়েছে আমি বলেছিলাম মনে রাখবেন লুহা না হলে লুহা কাটা না ক্ষমতার জোরে সামান্য ভিক্ষা দিয়ে তারা আজকে আমাদের ঘরে গোলামির বস্তা স্বীকার করছে এই অকাব কালা যে তৈরি হয়েছে এর থেকেও বড় ভয়ঙ্কর কানুন আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে শুধু পানিটা মাপছে শুধু পানিটা মাপছে কতটা গভীর হয় ওয়াকাবলে মুসলিম সমাজের সচেতন কতটা ইরা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য এরা কতটা তৎপর হয় কতটা আন্দোলন করতে পারে এটাকে মাপা হচ্ছে এরপর একটা আইন আসছে চলেছে সেই আইনটার নাম হল ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি সেই আইনে কি হবে আজ মসজিদ চলে যাচ্ছে আপনি ভাবছেন মসজিদ বানিয়ে লব আজ মাদ্রাসা চলে যাচ্ছে আপনি ভাবছেন বানিয়ে লব আজ কবর স্থান চলে যাচ্ছে আপনি ভাবছেন আমার ঘরে কবর দেবো কিন্তু মনে রাখবেন ইউনিফর্ম সিভিল কোড আসছে যেখানে আপনার জন্য কোরআন ব্যান্ড হবে যেখানে আপনার জন্য নামাজ ব্যান্ড হবে যেখানে আপনার জন্য রোজা ব্যান্ড হবে যেখানে আপনাকে ইসলাম ধর্মের কালচার করতে পারবেন না আপনি আপনার ধর্মীয় কালচারে যে বিবাহ করছেন ওই বিবাহ চলবে না এক দেশ এক আইন সেই আইনটা হলো কি আমার দেশের রাজা হবে রাজা যা করবে তাই হবে আমার কথা শুনছেন আপনারা বিগত দিন যা বলেছিলাম আজ ঘটছে আজ যা বলছি আগামী দিন ঘটবে বড় পাওয়ারের সাথে বলছি ঘটবে হ্যাঁ এটাকে রুকা যাবে এটাকে রুখতে গেলে সর্বপ্রথম হতে হবে এই মাইকে কথা বলার নয় ভাই কথা বুঝে আসছো তো আজকের দিনটা আমি ছুটি পেয়েছিলাম ঘরে সময় দিইনি পরিবার বাচ্চা মা বাপের সাথে সময় দিইনি আবার বেরিয়ে পড়েছি আজকে দেবে আমি জানি না আমার আমার এই ভাই আমি দোষারোপ করছি না হতে পারে ইলেকট্রনিক্স জিনিস আবার পানি হয়েছে কিন্তু এটাও চলছে সমাজে প্রশাসন থেকে চাপ দেওয়া হচ্ছে আমি এখানকার কথা বলছি না অনেক জায়গায় চলছে কারণ এখানের প্রশাসন দত্তপুকুর থানা আমার জানা মতে সর্বসময় কিন্তু আমাদের সঙ্গে মানববন্ধন মানবতার এবং সংবিধানের ডায়েরির মধ্যে থেকেই কাজ করছে আমরা বিগত দিন থেকে দেখে আসছি এইটুকু আমি বলতে বাধ্য হব কেন তারা করেছে কথা বুঝে আস কিন্তু অনেক জায়গায় চলছে এই ঘটনা তো ভাই এই ইউসিসিকেও বন্ধ করা যাবে সবটাই সমস্যা সমাধান হবে আমাদেরকে তার জন্য কয়েকটা কাজ করতে হবে প্রথম নম্বর কাজ হলো আমরা যেমন দৈনিক খাই আমরা বুঝতে পেরেছি না খেলে বাঁচবো না আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে